হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা যাচ্ছি মানালির উদ্দেশ্যে। তো ঢাকা থেকে আমরা কিভাবে মানালিতে গেলাম সকল বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওতে। চলো দেরি না করে আমরা ভিডিওটি দেখি।
আর কি দেখাচ্ছি। ছবি তোলা।
Thirteen.
Good morning. So অবশেষে আমরা রওনা দিচ্ছি সিমলার উদ্দেশ্যে। এখন বাজে কটা? সাড়ে ছয়টা, ছটার মতো বাজে আর কি। তো দেখা যাক আমরা কিভাবে পৌঁছে আর কি আস্তে আস্তে। আর আমাদের সাথে আছে খোকন। খোকন হাই দাও।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা যেন ভালোভাবে পৌঁছাতে পারি আর কি। লাইনে দাঁড়ানো, খুব আপসেট, খুব টেনশন। ঢাকা ক্যান্টনমেন্ট, ওই ট্রেনটা আমাদের জন্য ওয়েট করতেছে আর কি। আটটার দিকে আমরা ট্রেনটা ছাড়বে। আমরা ইমিগ্রেশন, বাংলাদেশ ইমিগ্রেশনটা পার হয়েছি আর কি। সো পার হয়ে আমরা কেবিনও ম্যানেজ করে ফেলছি।
হ্যালো,
তার পাশাপাশি এই তো আমরা একটু ঘুরতে ঘুরতেছি আর কি, রিল্যাক্সে আছি।
রিল্যাক্স রিল্যাক্স।
আমরা দুইজন আছি আর কি সাথে, আরও মজা হবে, ফ্রেন্ডস সার্কেল আরও আসতেছে।
আর শিমু ওই করছে নাস্তাকে ব্রেকফাস্ট করছে আর কি।
আমার ফ্রেন্ডটা ব্রেকফাস্ট করতেছে। এই সো আমি আস্তে আস্তে সব দেখাবো, হ্যাঁ, কিভাবে কি করছি আর কি।
আত্মীয় স্বজন জেলে আছে শিলা করে শিলা বিয়ের কাছে টাকা
কফি খাচ্ছি, পাচ্ছি তাই খাচ্ছি,
বিশ টাকা কাপ।
বিশ টাকা কাপ। আমরা শুয়ে বসে কাটাচ্ছি আর কি। কি অবস্থা ভাইয়া?
রিপন ফেলেবেস। হ্যাঁ রিপন ভাই, কি অবস্থা?
ভালোই একটা কেবিন পাইছি আমরা।
না, আমি ট্রেন আছে এখানে এখন।
দেখতে থাকেন, যাইতে থাকি।
এই এখন ট্রেন আছে এখন গাজীপুরে।
যাওয়ার পথে কিছু আড্ডা, দুষ্টমি, ফাইজলামি এর ভিতরে। সো এখন গান গাবে, এখন সে ইসে ব্যস্ত আছে, সেলফিতে ব্যস্ত আছে।
সেলফি।
ভাইয়া গান গাও,
টুনি আমার জানের জান পরাণ পরাণ, টুনির মারে দেখে
গাও।
আমি স্কুলে যাইব, টুনি ঝালমুড়ি খাইব, টুনি রে দেখায় আমার পরাণ জুড়াইব। ও টুনির মা তুমি টুনি রে বুঝাও না, যার তার সাথে ডেটিং মারে আমায় চেনে না। টুনি স্কুলে যাইব, টুনি ঝালমুড়ি খাইব, টুনি রে দেখায় আমার পরাণ জুড়াইব।
সো শিমু কি কোনো গান টান গাবা?
তো ভালো না, শিমুল গানটা আমি গাই দিই।
গাই দাও।
কি জানি গান শিমুল, কোন গানটা প্রিয়? কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো,
এই
এই হৃদয়ে চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। আ ও আ আ হুম। তুমি এখন এটাই করো, লাইভে আসো অথবা এটা ই করো, পোস্ট করো।
কি করবো,
হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ। অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম সাজ, এরই নাম আশা। আমাকে ছেড়ে তুমি যেও না, না না আর যাব না। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ। জীবনের চেয়ে আর নয় কিছু দামি, এ জীবন তোমায় দিলাম আজ আমি, আমাকে ছেড়ে তুমি যেও না, না না আর যাব না।
না যাব না।
চলবে? ঠিক আছে,
তারপর তারপর আরো কিছু গান আছে,
সালমান শাহ গান হবে।
আমি একটা গান গাই শোনো।
হুম,
पहली नजर में कैसा जादू कर दिया, तेरापन बैठा है मेरा जिया, जाने क्या होगा क्या होगा क्या पता, इस पल को मिलके आज ही ले जरा।
জি
मैं हूँ यहाँ तू है यहाँ, मेरी बाहों में आ अभी जा, ओ जाने जा दोनों जहाँ, मेरी बाहों में आ भी जा। आहा, baby I love you, baby I love you, baby I love you, baby I love you. हर दुआएं शामिल तेरा प्यार है, बिन तेरे लम्हा की दुश्वार है, धड़कनों के दिल है दिल है सांस ले, साया सकूर है कुछ तो जरूर है। मैं हूँ यहाँ तू है यहाँ, मेरी बाहों में आ अभी जा, ओ जाने जा दोनों जहाँ, मेरी बाहों में आ भी जा। Baby I love you, baby I love you, baby I love you. গানটা কেমন হলো?
হ্যাঁ, গানটা so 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 so.
So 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 তাহলে তুমি তাহলে গাও, গাও গান গাও।
আমি এখন কি গান গাবো ভাবতেছি, সেটা হলো
হ্যাঁ, আসলে আমরা অনেক লং জার্নি তো, সো মানে ট্রাই করছি সময় কাটানোর, আর এর ভিতরে অসুস্থ রোগী তো আছে, যেখানেই যায় সেখানেই।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
এটা হচ্ছে আমার ওয়াইফ, যাওয়ার আগে অসুস্থ হয়।
জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সেখানেই তোমাকে পাই খুঁজে পাই। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সেখানেই তোমাকে পাই খুঁজে পাই। পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো, হৃদয়ের দাম দিয়ে হৃদয়ে মিলে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। এ জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসা রয়। এ জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসা রয়। ভালোবেসে মরবো, ভালোবেসে মরবো, যার বিনিময়ে আমি তোমাকে পেলে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
আমার চুলগুলো বেশি সিল্কি আর কি।
Thank you.
Welcome, welcome. ভালো ভালো গান।
আচ্ছা, ভিডিও বন্ধ করো, আমরা এমনি গান।
হুম।
সো গাইস, এভাবেই করে সময় কাটাতে হবে আর কি আমাদের, গান গেয়ে, গানের মজা টজা করে আর কি, মানে অনেক লং জার্নি।
তুমি রোজ বিকেলে আমার বাগানে
সো আমরা আবার পরে
পরে আসছি।
ফুল নিতে আসতে জানি।
আসছি, বাই।
বিন্দু কুকুরায়া চকায়া নিন্দু কুকুরায়া। ছবিটা সুন্দর রে।
ভিডিও।
বাঁধাকপি দেখছেন ভাইয়া?
হুম, এই যে
মনোমুগ্ধকর দৃশ্য। আমরা এখন পাকশিতে আছি আর কি, পাকশি পার হচ্ছি।
আকাশ কিন্তু সব ই তোমার এই ট্রাক, ওই যে ট্রাক মালামাল,
কই কোন আসলে এক্স্যাক্ট বলতে পারতেছি না এই ব্রিজের।
তাও কিন্তু বড় ব্রিজ ওইটা,
হ্যাঁ হ্যাঁ তাই তো দেখতেছি,
বিশাল ব্রিজ।
আমরা তো যমুনা ব্রিজ দেখলাম।
হুম,
আসলে ভাষাগত দিক থেকে আমরা আসলে সরি, কারণ আমরা খুব ফ্র্যাঙ্কলি ভাবে কথাবার্তা বলছি আর কি। সো আমরা মানে অনেক সময় আমাদের স্ল্যাং হতে পারে, সো don't mind. R mind করলে কিছু করার নেই, এটা আমার পেজ, আমার video.
if human be cannot shine.
আমরা আছি এখন দর্শনাতে, ইমিগ্রেশন করাবো আর কি, তো দেখাচ্ছি। এখন ও ছবি তোলা নিষেধ। কষ্টের পর ইমিগ্রেশন কমপ্লিট হইলো, প্রায় পাক্কা দুই ঘন্টা লাগছে। অনেক কষ্ট হইছে, প্রচুর গরম গরম ছিল, আর ওই যে টায়ার্ড।
শেষে কলকাতা এসে পৌঁছালাম আর কি। বেলা আটটা বাজে, সকাল আটটা বাজে উঠেছি, এখন আটটা বাজে মাত্র পৌঁছালাম কলকাতা। আমরা এখন ট্যাক্সি নিব, নিউ মার্কেটের দিকে যাবো আর কি। সো দেখি হোটেল টোটেল পাই কিনা আর কি খুঁজে। এটা হচ্ছে কলকাতা স্টেশন, আমরা ইন্ডিয়ার মাটিতে এখন। সো তোমাদের কিরকম লাগতেছে আর কি? মজা
হ্যাঁ, বোরিং আপনার থার্টিন আওয়ার।
লং টাইম,
তো দেখা যাক
দেখা যাক কি হয়। শিমু, কি অবস্থা তোমার, ফিল কিরকম?
কি হয়।
অনেক খারাপ অবস্থা, কথা বলতে পারছি না।
আচ্ছা না, আমি এখনো ঠিক আছি আর কি। সবাই যদি অসুস্থ হয়ে যায় সো কিভাবে হবে? সো ঠিক আছে, দেখা যাক, আস্তে আস্তে করে যাই।
লাইভলি পরে
ভিডিও করি। অবশেষে হোটেল মিলল। হোটেলটা হচ্ছে অর্কিড প্লাজা। আমার সাথে আছে খগেন্দ্র দা, সে খুব হেল্প করছে আর কি সার্ভিসে। দেখা যাক রুমটা কিরকম হয়, আশা করি রুমগুলি ভালো হবে। সো দেখতে থাকেন। নিউ মার্কেট যাएंगे, New Market
For something shopping
for shopping purpose. দেখা যাক কি হয়। इधर में सिम नहीं मिलेंगे राइट now, SIM ज़्यादा इम्पोर्टेंट है because हम लोगों को बांग्लादेश में कम्युनिकेट करना होगा।
गोमारा खाएंगा।
Is using a slang man. इधर भी रास्ता भी है बाबा, अरे बाबा too much hot here. Okay guys, keep and watching this video. ये से इधर में सब कुछ सस्ता में मिलेगा। और हम लोग तो मुस्लिम हैं, हम तो गो गोरु गोश्त पसंद करते हैं।
तुम नहीं है भाई,
It's very cheaper in here,
thirty five rupee है
only thirty five rupees
এবং কালা ভুনা।
with kalabhuna. Okay guys, let's.